ভাজা মাখিয়ে দেবো না,
লাগিয়ে দেবে।
ওটা দেবো না সবজি, না এটা দিয়ে। তো বন্ধুরা খেতে বসে গেলাম, আর পুচু সোনা বসেছে খাওয়াতে। তো কী কী বানালাম আজকে, এদিকে মাছ, এটা হচ্ছে আলু দিয়ে বানিয়েছি, এটা হচ্ছে তোমার ঘোলা ট্যাংরা নদীর ছিল। আর দেখো এটা আছে ভাজা, আর ডাল বানিয়েছি মসুর ডাল, তার সঙ্গে একটু শুকটি বানিয়েছি, তার লেবু আর শসা। খাও, ভাজা দিয়ে খেয়ে দেখি দারুণ লাগছে আমার ভাজা। সোনাও বলছে ভাজা দিয়ে খাবে।
টেস্টি আছে মা, টেস্টি আছে তো?
টেস্টি হয়েছে।
হ্যাঁ
খাও। লেবু চিপাতে পারবে?
পারবো।
লেবু চিপা, মা চিপাচ্ছে দেখো এরকম। ডাল দিব নি না খালি এটা ভাজা দিয়ে?
যা দেবে না আবার দেবে।
আচ্ছা, ভাজা ভালো লাগছে না? ডাল লাগলে বলবে। হ্যাঁ,
চলছে না মামা, মা বৃষ্টি এসেছে। হ্যাঁ
অনেক বৃষ্টি আসে গেল আমাদের দিকানে।
আর পাপা নিয়েছে নি
কি
বৃষ্টি দিয়েছেন, নিয়েছে
পাপা কি নিয়েছেন?
হ্যাঁ এইটুকু নিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা
মা কত চিন্তা বাবার জন্য না।
হ্যাঁ
সোনার বাবাকে ওদের অনেক আদর করে। বৃষ্টি পড়তে বলছে পাপা রেনকোট নিয়েছে নি, সোনা নিয়েছে।
নিয়েছে মা। আচ্ছা
মাছের সবজি হবে। হ্যাঁ,
হ্যাঁ
আমি নিয়ে নি এটা, আমি নিয়ে নি।
হুম হুম
হ্যাঁ নিয়ে নে, টেস্টি আছে না?
হুম
মা ফিশটা নিয়ে তুমি নেবে আবার, হ্যাঁ তুমি জল বলবে, হ্যাঁ আমি খেয়ে নেবে সোনাকে দেবো না।
হ্যাঁ, এটা আছে তো আমাদের কথা।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা তোমার জন্য টুটা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তা দিয়ে খাবো মা,
আচ্ছা ওটা খাবেনই না, আর খাবে না?
এটা তো খাবো।
আচ্ছা খেয়ে নাও তো, এটা খেয়ে নাও না নি।
হ্যাঁ, আমাকে মাকে দেই।
আচ্ছা নিজে নিজে মাখিয়ে খাও, বড় হয়ে গেছে না?
হ্যাঁ, এই তো পাচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, নিচ্ছি তো, দেখতে নিমা।
অনেক দারুণ হয়েছে। হ্যাঁ বাবা টেস্টি। ডিমটা কে খাবে?
আমারও
ডিমটা কে খাবে?
আমি
কে খাবে? আমি খেয়ে নি। এই কে খেয়ে নিল রে? কে খেয়ে নিল? টেস্টি নি, খাও। খুব বৃষ্টি এসেছে, শুনতে পাচ্ছ হয়তো আওয়াজ।
ও মা, তো তুফান আসবে তো, তুফান আসবে।
না না, ভাত মাখো, সুন্দর করে মাখো, শুকনা শুকনা খায় না। হ্যাঁ টেস্টি হয়েছে ফিশ তরকারি।
মা, এটা খাবো না,
ওটা কি তো বাটিতে রেখে দিই।
খাবো নতুন কেন?
তো বন্ধুরা আমার তো খাওয়া শেষ, সোনা কখন শেষ করবে ওই জানে। আমি ওখানে লাস্ট বুচ্চুকে খাইয়ে দিতে লাগবে। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করলাম।